আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা।
আল্লাহ বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। সুতরাং আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইহুদি খ্রিস্টানরা কি করলো? ল্যাংটা হয়ে থাকলো না কাপড় পরলো, ওইগুলির সাথে আমাদের ঈদের সম্পর্ক নাই। ঈদ হবে, রোজা হবে আল্লাহর বিধান মতে। যেমন কোরআন বলেছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, চাঁদ দেখে হাদিস বলেছেন চাঁদ দেখে রোজা ধরো, চাঁদ দেখে রোজা ছাড়ো। সুতরাং আল্লাহর ঐশী বিধানের সাথে যারা বিজ্ঞানকে তুলনা করতে চায়, যারা খ্রিস্টানদের সাথে একাকার হয়ে আগামীতে ক্ষমতায় মসনদে যাওয়ার স্বপ্ন দেখে, এগুলি ধোঁয়া, এগুলি স্বপ্ন, এগুলি ফালতু কথা, ইসলাম গিলে না। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, ইসলাম সম্পর্কে যদি জ্ঞান নাই থাকে ওই সাবজেক্ট ক্লোজ করে যেইটা বিষয়ে জ্ঞান আছে ওগুলি নিয়ে আলোচনা করলেই ভালো হয়। কারণ পৃথিবীতে সিস্টেম হলো নাক কান গলা বিশেষজ্ঞ ডায়াবেটিস বিশেষজ্ঞ হয় না, আর যে দন্ত বিষয়ের চিকিৎসা করে সে কিডনি বিষয়ের মাতব্বরি করে না, যে কিডনি বিষয়ের মাতব্বরি করে সে মানুষের গলা বিষয়ে মাতব্বরি করে না। প্রত্যেক চিকিৎসা বিজ্ঞানে যেমন যার যার চ্যাপ্টার আর পার্ট আলাদা, ইসলামের পার্ট যাদেরকে আল্লাহ তারা বোঝার যোগ্যতা দিয়েছে তাদের কাছে এটা ছেড়ে দিলেই ইসলাম নিরাপত্তার সাথে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং পাঁচই আগস্টে দেশ আওয়ামী লীগের এই চোর টাউট বাটপারদের অত্যাচার থেকে মুক্ত হওয়ার পর বিএনপি মোনা যত মানুষ রয়েছেন বৃহৎ দল হিসাবে তারা এই স্বপ্ন দেখতেই পারে আগামীতে দেশ দখল করবেন, তারা ক্ষমতায় যাবেন। কিন্তু জনাব তারেক রহমান সাহেব, আপনার আরো সংযমী হওয়া উচিত। খ্রিস্টানদের বড়দিনের সাথে তুলনা করে আপনি আলেম ওলামাদের সম্মানে ইফতার মাহফিলে ভাষণ দেওয়ার আর জিনিস পান না। খ্রিস্টান সম্প্রদায় সারা পৃথিবীতে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করে, আপনারা একটু ভেবে দেখুন সারা পৃথিবীতে একসাথে ঈদ করা যায় কিনা। বাপরে, দরদি বিশাল এক দাবি নিয়ে আসছে। কি সুন্দর উদাহরণ! খ্রিস্টান সম্প্রদায় সারা বছর সারা পৃথিবীতে একসঙ্গে তাদের বড়দিন উদযাপন করে। তাহলে তুমি কি বুঝাতে চাও তোমার ধর্ম আর খ্রিস্টান ধর্ম একই? এই কি বলেন? কি আজীব তামাশা, এগুলো কি বলে? এত বড় একটা দল হোল্ড করে, এতটুকু মাথার জ্ঞান নাই কোন কথা কোথায় বলতে হয়। তারেক রহমান সাহেবের মতো একজন ব্যক্তি যাকে আমরা বুঝমান মনে করেছিলাম, এতটা অপরিপক্ক, এতটা গাধার মতো এরকম একটা আহ্বান জানানোর জিনিস পাইনি ইফতার মাহফিলে দাওয়াত দেওয়া।
আলেম ওলামা বলতে দাঁত তিনবার ভাঙে, আলেম উলেমা উলেমা করতেছে। উলেমা কি বেটা? আলেমুন শব্দের বহু বচন হলো উলামা। একটা ওলামা শব্দ শুদ্ধ করে বলতে শিখে নেই, আহ্বান জানাইতেছে খ্রিস্টান সম্প্রদায় যে এইভাবে সারা পৃথিবীতে তাদের বড়দিনে এক হয়ে যায়, আমরা আলেম উলেমাদেরকে দাওয়াত দিলাম, দাবি জানালাম, দেখুন তো ভেবে কিছু করা যায় কিনা বিজ্ঞানের যুগে। আচ্ছা বলুন, বিজ্ঞানের যুগের সাথে ধর্মের কোনো কম বেশি করা যায়? এই লোকগুলির মাথায় কি আছে? মনে করছে বিজ্ঞানের উন্নতির কারণে বুঝি ধর্ম কম বেশি হয়ে যায়। তাহলে নবীজির যুগে জুমার নামাজ দুই রাকাত ছিল, এখন বুঝি চার রাকাত। আহ নবীর আমলে ছিল তিন রাকাত মাগরিবের নামাজ ফরজ, এখন বুঝি ছয় রাকাত। মাথা খারাপ হয়ে গেলে মানুষের কি হয় দেখেন। এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, কোনো দল বা ব্যক্তি গোষ্ঠীর বিরুদ্ধে আমরা নই, কিন্তু এতটুকু মাথার জ্ঞান থাকা দরকার। ইসলাম কোনো ধর্মের কাছ থেকে ধার নেওয়া ধর্ম নয়। ইসলামের সরাসরি স্রষ্টা কে? আল্লাহ বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। সুতরাং আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইহুদি খ্রিস্টানরা কি করলো? ল্যাংটা হয়ে থাকলো না কাপড় পরলো, ওইগুলির সাথে আমাদের ঈদের সম্পর্ক নাই। ঈদ হবে, রোজা হবে আল্লাহর বিধান মতে। যেমন কোরআন বলেছে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ছাড়ো, চাঁদ দেখে হাদিস বলেছেন চাঁদ দেখে রোজা ধরো, চাঁদ দেখে রোজা ছাড়ো। সুতরাং আল্লাহর ঐশী বিধানের সাথে যারা বিজ্ঞানকে তুলনা করতে চায়, যারা খ্রিস্টানদের সাথে একাকার হয়ে আগামীতে ক্ষমতায় মসনদে যাওয়ার স্বপ্ন দেখে, এগুলি ধোঁয়া, এগুলি স্বপ্ন, এগুলি ফালতু কথা, ইসলাম গিলে না। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, ইসলাম সম্পর্কে যদি জ্ঞান নাই থাকে ওই সাবজেক্ট ক্লোজ করে যেইটা বিষয়ে জ্ঞান আছে ওগুলি নিয়ে আলোচনা করলেই ভালো হয়। কারণ পৃথিবীতে সিস্টেম হলো নাক কান গলা বিশেষজ্ঞ ডায়াবেটিস বিশেষজ্ঞ হয় না, আর যে দন্ত বিষয়ের চিকিৎসা করে সে কিডনি বিষয়ের মাতব্বরি করে না, যে কিডনি বিষয়ের মাতব্বরি করে সে মানুষের গলা বিষয়ে মাতব্বরি করে না। প্রত্যেক চিকিৎসা বিজ্ঞানে যেমন যার যার চ্যাপ্টার আর পার্ট আলাদা, ইসলামের পার্ট যাদেরকে আল্লাহ তারা বোঝার যোগ্যতা দিয়েছে তাদের কাছে এটা ছেড়ে দিলেই ইসলাম নিরাপত্তার সাথে থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং রমজান মুবারকের প্রথম জুমা তিনটি বিষয়কে সামনে নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। রমজান কেন কতটা বরকত নিয়ে আসছে, এটা চলে গেল প্রথম এক জুমা, কিয়ামত পর্যন্ত হায়াত পেলে এটা আর ফিরে আসবে না। দুই নম্বর, চলাফেরার ক্ষেত্রে নারী আর পুরুষের একটু হিসাব কিতাব হওয়া দরকার। তিন নম্বর, মন্তব্যের ক্ষেত্রে মুখের রোজাটাকেও সংযত হওয়া চাই। আল্লাহ জাল্লা শাহু আজকের এই আসা বসা জুমার প্রারম্ভিক আলোচনা আমাদের হেদায়েত নাজাতের ইসলি হিসাবে কবুল করে নিন। জোরে সোরে বলছি আল্লাহুম্মা আমিন।